ডিমের কারি তো অনেক বানিয়েছেন, আজ ডিমের কারির এমন একটা রেসিপি তৈরি করব যেটা বানিয়ে খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে খুব ভালোভাবে খোলা ছাড়িয়ে ডিমের গায়ে একটা ছুরি দিয়ে বেশ কয়েক জায়গায় চিড়ে নিতে হবে। এবার একটা কড়ায় অল্প একটু সর্ষের তেল ঢেলে তেলটা গরম হলে সামান্য একটু নুন ও হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে দু চামচ আদা রসুন বাটা, চার চামচ পেঁয়াজ বাটা, দু চামচ ধনেপাতা বাটা, সামান্য একটু হলুদ, স্বাদ মতো চিনি ও পরিমাণ মতো নুন, আধ চামচ জিরে গুঁড়ো, আধ চামচ ধনে গুঁড়ো ও আধ চামচ কাশ্মীরি লঙ্কা সামান্য একটু জল দিয়ে মেখে নিন। এবার একটা কড়াই তেল গরম করে অল্প একটু গোটা গরম মশলা ও দুটো তেজপাতা দিয়ে পেস্ট করা মশলাগুলো কড়াই দিয়ে নাড়তে থাকুন। অন্যদিকে একটা টমেটোকে সামান্য একটু সেদ্ধ করে নিয়ে তার খোলাগুলো ছাড়িয়ে একটা পেস্ট তৈরি করে এই কষানো মশলাটার ওপর এক চামচ টমেটো পেস্ট দিয়ে দিন, সাথে এক চামচ দই, এক চামচ বাটার দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন একে একে ডিমগুলো এই মশলার ওপর দিয়ে একটু নেড়ে চেড়ে নিন, যাতে ডিমটা এই মশলাটাকে ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। আর কি, এবার সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দু কাপ গরম জল দিয়ে দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিন। আর কি, দু মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে ওপর থেকে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। ব্যাস, এবার আগে থেকে কেটে রাখা ধনেপাতা ও দুটো কাঁচা লঙ্কাকে সুন্দর করে এর ওপরে ছড়িয়ে দিয়ে এক মিনিট অপেক্ষা করুন। এক মিনিট পরে নামিয়ে নিন। এই তো একটা সুন্দর ডিমের রেসিপি তৈরি হয়ে গেল, যেটা দেখতেও ভালো আর খেতেও সুস্বাদু। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নিন। চলুন তবে আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।